হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রূপম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যেহেতু ঈদের দিন, সবাইকে জানাই আমার পক্ষ থেকে ঈদ মোবারক। ঈদের দিন সকালবেলা নামাজের প্রস্তুতি এবং কিভাবে গোসল করি সেটাই দেখাবো আমি আজকের ভিডিওতে। তো আপনারা সকলেই জানেন যে গত চার বছর আগে একটা অ্যাক্সিডেন্টে আমি আমার দুটা হাত হারিয়ে ফেলছি। তখন থেকে আমার সব ধরনের কাজ অন্যের হেল্প নিয়ে করতে হয়। হাতের কাজ পা দিয়ে করা অনেকটা কষ্টকর, তাও আমি চেষ্টা করি নিজের কাজ নিজে করার জন্য। তো দেখতেই পেলেন এতক্ষণ সে আমাকে ব্রাশ করিয়ে দিছে। ব্রাশ করার পর সে আমার টি শার্টটা খুলে এখন সে আমার ঝর্ণাটা ছেড়ে দিবে। ঝর্ণা ছেড়ে দিলে আমি নিজের মতো করে ভিজবো। তো দেখতেই পেলেন অনেকক্ষণ আমি ঝর্ণার নিচে আমার শরীরটা ভিজিয়ে নিলাম। তারপর সে সাবান লাগিয়ে দিচ্ছে আমাকে। আসলে অ্যাক্সিডেন্টে দুই হাত হারানোর পর থেকে ওরাই আমার দুই হাত হিসেবে কাজ করে। ওরা নিজের মতো করে সেবা করে আমার। ওরা আমাকে বুঝতে দেয় না যে আমার দুইটা হাত নেই। সবসময় ওরা আমার খেয়াল রাখে, আমার সেবা করে। আমার খাওয়া দাওয়া থেকে শুরু করে গোসল বা আরো বিভিন্ন ধরনের কাজ ওরা প্রায় সময় আমাকে করিয়ে দেয়। তো দেখতে দেখতে অলরেডি আমার গোসল করা শেষ। আমার গোসল করা শেষ হয়ে গেলে সে ঝর্ণাটা অফ করে দিল। অফ করে দেওয়ার পর সে গামছা নিয়ে আমার শরীর মুছে দিবে। দেন সে আমাকে লুঙ্গি পরিয়ে দিবে এবং যা যা করার দরকার সে আমাকে করিয়ে দেয় প্রতিদিন। হয়তো এ না আসলে অন্য কেউ গোসল করিয়ে দেয়। আসলে এই মানুষগুলোর ঋণ আমি কিভাবে শোধ করবো জানি না। এদের জন্য শুধু আল্লাহর কাছে এটা দোয়া করি, আল্লাহ যেন এদেরকে সুস্থ স্বাভাবিক রাখে, কারণ এরাই হচ্ছে আমার বিপদের দিনের সঙ্গী। আমার দুই হাত হারানোর পর থেকে এদেরকেই মনে করি আমি আমার দুই হাত।
তো আমার গোসল করা শেষ হয়ে গেলে আমি আমার ওয়াশরুম থেকে দেন রুমে চলে আসলাম। রুমে চলে আসার পর সে আমাকে রেডি করিয়ে দিচ্ছে। এখন সে আমাকে নতুন একটা টি শার্ট পরিয়ে দিচ্ছে, কারণ একটু পর ঈদের নামাজে যাব, ঈদের নামাজের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে আর কি। তারপর সে চিরুনি দিয়ে আমার মাথার চুলগুলা ঠিক করে দিচ্ছে। আসলে কি বলবো, সবগুলা কাজই ওদেরকে করতে হয়, কারণ আমার দুইটা হাত নেই, তাই আমার সব ধরনের কাজ ওদেরই করতে হয়। এভরিওয়ান, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।